তুমি এলে না কেন এলে না?
স্টেশনের এক কোণে দাঁড়িয়ে কণ্ঠে এক সুরেলা ঝঙ্কার, কে ভেবেছিল এই মানুষটিই একদিন ভাইরাল হয়ে উঠবেন গোটা Bangla য়? নাম তার রমেন হালদার। নদিয়া জেলার এক ছোট্ট গ্রাম থেকে উঠে আসা এক সাধারণ মানুষ। তার পেশা হয়তো খুব সহজ, গান গাওয়া, কিন্তু সেই গানে ছিল এক অন্যরকম জাদু, যা ছুঁয়ে গেছে হাজারো মানুষের হৃদয়। শুরুর দিকে কেউ তাকে চিনত না। প্রতিদিনের মতোই তিনি স্টেশনে গান গাইতেন, কখনো ট্রেনের অপেক্ষায় থাকা যাত্রীদের সামনে, কখনো খালি প্ল্যাটফর্মে। গান ছিল তার প্রার্থনা, তার অস্তিত্বের ভাষা।
পুতুল নাচের পুতুল হয়ে নেচে শুধুই গেলি।
কিন্তু একদিন এক পথযাত্রী মোবাইলে তুলে ফেললেন তার গান, পোস্ট করলেন সোশ্যাল মিডিয়ায়। কেউ জানতো না সেটাই হবে রমেন হালদারের জীবনের মোড় ঘোরানোর মুহূর্ত। video টি রাতারাতি ভাইরাল হয়ে গেল। হাজার হাজার মানুষ শেয়ার করতে লাগলো সেই গান। মানুষ বলতে লাগলো, এই কণ্ঠ হারানো যায় না। এই গল্পটা কেবল ভাইরাল হওয়ার নয়, এটা একটা লড়াইয়ের গল্প। একজন শিল্পী যিনি মঞ্চ ছাড়াই মঞ্চ বানিয়েছেন, যিনি শ্রোতা ছাড়াই গান গেয়ে চলেছেন বিশ্বাস নিয়ে। এই বিশ্বাসই আজ তাকে নিয়ে এসেছে লক্ষ মানুষের সামনে।
পথ না।
আজ রমেন হালদার শুধু স্টেশনের গায়ক নন, তিনি আমাদের মতো সাধারণ মানুষের প্রতিচ্ছবি, যিনি কখনো স্বপ্ন দেখা বন্ধ করেননি। তিনি প্রমাণ করেছেন, প্রতিভা কখনো গোপন থাকে না, সুযোগ পেলে সঠিক সময়ে সেটা আলো হয়ে উঠে আসে। তার কণ্ঠে Bangla র মাটির গন্ধ, হৃদয়ের ব্যথা আর জীবনের আনন্দ। তার গানগুলো শুধু শোনার জন্য নয়, অনুভব করার জন্য। বর্তমানে অনেক চ্যানেল তাকে নিমন্ত্রণ করছে গান গাওয়ার জন্য, সাক্ষাৎকার নিচ্ছে, শ্রোতারা অপেক্ষা করছে আরও নতুন গানের। কিন্তু রমেন হালদার আজও সেই সরল নিঃস্বার্থ মানুষটি, যিনি গান গাওয়ার জন্য গান গান, জনপ্রিয়তার জন্য নয়। এই গল্পটা শুধু রমেন হালদারের নয়, এটা আমাদের সকলের, যারা ছোট শহর বা গ্রাম থেকে উঠে এসে স্বপ্ন দেখে, যারা সীমাবদ্ধতার মাঝেও লড়ে যায়, যারা বিশ্বাস রাখে নিজের ক্ষমতার উপর। আপনার যদি মনে হয় রমেন হালদারের কণ্ঠে সত্যিই কিছু আছে, যদি এই গল্প আপনাকে একটুও স্পর্শ করে, তাহলে এই video টি একবার শেয়ার করুন। হতে পারে আরও একজন রমেন আজ অপেক্ষা করছে তার সুযোগের জন্য। এইরকম আরও মানুষের গল্প, জীবনের ছোঁয়া লাগা কণ্ঠ এবং Bangla র অজানা প্রতিভার কথা জানতে হলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।